করতেছেন না? কথা কম না একটু করবো। হ্যাঁ, যাই। সালাম আলাইকুম রহমতুল্লাহ। মাশাল্লাহ, আমরা এসেছি, এটা হলো হরিরামপুর লেসরাগঞ্জ। মাশাল্লাহ, গাছগুলো দেখে কি সুন্দর সুন্দর গাছ, দেখতে কত সুন্দর লাগে, পরিবেশটা অনেক ভালো মাশাল্লাহ। আসলে সত্যি অনেক আমাদের মানিকগঞ্জের এত সুন্দর জায়গা আছে, হ্যাঁ, এটা জানতাম না, আমি তো আসি নাই কখনো এইদিকে। আসলে বাস্তবিক এই যে ভিতরে এলাকা তো তো মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, পরিবেশটা খুব ভালো লাগছে, দেখেন দুপাশে গাছ, পরিবেশটা। হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ করুন। ভ্রমণ করলে কি হয়, ইমান মজবুত হয়, ইমানটা মজবুত করতে হয়। আমাদের মানিকগঞ্জ আসবেন, এই লেছড়াগঞ্জ, এটা হরিরামপুর। তা আমরা গেছিলাম স্বপ্নপুরী, ওখানেও দেখে আসলাম, খুব ভালো লাগলো। আসলে আসলে এই রাস্তাঘাটে বর্তমানে কত গাছ থাকবে, পরিবেশটা তত ভালো থাকে, ঠান্ডা লাগে। যত গরম থাক মাশাল্লাহ খুব ভালো লাগে। এই যে গরম এখন আমাদের বাংলাদেশে বিশেষ করে খুব গরম চলতেছে। কোন দিকে? ডাইন দিকে না? আর বালিক থেকে একটু ব্রিজ করে নেই, বুঝছেন, আরো ফিটে উঠবো না। বালিকের ব্রিজটাও খারাপ হবে না রোদের।